দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। নমস্কার বন্ধুরা, সবাইকে শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবছর আমাদের ফুলঝোড়ের থিম মাটির টানে। তো খুবই সাদামাটাভাবে এবছর মানে স্নিগ্ধ শান্ত পরিবেশের মধ্যে আমাদের মা দুর্গা ফুলঝোড়ে এসেছেন এবারে, বা মণ্ডপ সজ্জা সব কিছু খুব শান্ত একটা সুন্দর পরিবেশ। লাইটিং বাইরে খুব ভালোই হয়েছে। আমরা বিকেলবেলা হাঁটতে বেরিয়ে প্রথম দিন যাইনি, দ্বিতীয়া, তৃতীয়াতে, চতুর্থীতে প্রতিদিনই ঠাকুর দেখেছি।
হুম, খুব কত কিছু। সবাইকে বলবো না ভাবছি, বুঝলে? সবাইকে বলবো না ভাবছি।
তো ভেতরে ঢুকে ভালোই লাগছে, সব জায়গায় প্রচণ্ড লাইটিং, সুন্দর চাকচিক্যতা। এখানে একটু গ্রামের সব পরিবেশ তুলে ধরেছে এবারে। খড়কুটো, খেলাধুলা, দা কাইচি, কত রকমের সব গ্রামের পরিবেশ। আর প্রতি বছর ফুলঝোড় ভালোই এক এক ইয়ে করে, প্রথম স্থান দ্বিতীয় স্থান গ্রহণ করে, তো সেগুলোরও আমি ছবি তুলেছি। আর সবাই ঠাকুর দেখতে আসছে, তাদেরকে যেহেতু আমাদের কাছেই, আমরা তাদেরকে দেখছি বা সবাই আসছে, প্রথম দিন থেকেই ভিড় শুরু হয়ে গেছে। তো দূরের বন্ধুদেরও আমি আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা সবাই এসো ফুলঝোড়ে আমাদের মায়ের অপরূপ রূপ দর্শন করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও।
পুরো গামছা পরিয়েছে ওটাকে, গামছা ধুতি যে যা পেরেছে পরেছে। মুখগুলোকে দেখো কেমন করে পরেছে।
আর এখানে ঢুকলে সবারই একটা গ্রামের যে সুন্দর পরিবেশ থাকে, শস্য শ্যামলাটা যদিও নেই, তো গ্রামের যে ঘর বাড়ির পুরো ইয়েগুলো, সেই ধরনের ফিলটা তোমাদের হবে।
চলো আসো।
আমরা গ্রামের পরিবেশ দেখতে ভালোই বাসি, তাই না? তো সকলকে ফুলঝোড়ে মা দুর্গার সুন্দর প্রতিমার রূপ দর্শন করার জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা সবাই অবশ্যই এসো, ঠিক আছে? আর আমাদের ফুলঝোড়ের ঠাকুর আমরা প্রথম, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী পর্যন্ত একটু ভালো করে আসা যাওয়া করতে পারি নিজেদের বাড়িতে। তো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তো মানে এদিক দিয়ে আসা যাওয়া করাই যায় না, একদম ওই মানে পিছন দিয়ে ঘুরে বাড়ি ঢুকতে হয়। তখন আর নিজেদের কাছের ঠাকুর আমরা দেখতে পাই না, তখন আমরা দূরে দূরে যাই, মার্কনি, সেপকো, তারপরে অগ্রণী, নবারুণ, গোপাল মাঠ, এইগুলো আমরা তখন ঘুরি। আর দূরের বন্ধুরা আমাদের কাছে আসে। সব মানে সব জায়গায় ঠাকুর দেখতে আমার ভালোই লাগে, এত সুন্দর লাইটিং, হ্যাঁ, প্রতিমা, সুন্দর সুন্দর প্রতিমা, ভালোই লাগে। তোমাদেরও ভালো লাগবে আমাদের ফুলঝোড়ে, সবাই এসো, ঠিক আছে?
দা কাছি এগুলো কি সব রেখেছে, মাথায় একটা খুলে পড়লে কি হবে বলো তো? হ্যাঁ তাই, এটা তো দেখিনি সেদিনকে।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর
ফুলঝোড়ের সর্বজনীন দুর্গাপূজা কমিটি 34তম বর্ষে সকলকে জানায় আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন।
লাগলে নেবো না, সব বাচ্চারা খেলছে।
বেণু।
হুম।
দেবী দুর্গার পূজার সূচনা দেবী মহিষাসুর মর্দিনী হিসেবে তার আবির্ভাব থেকে।
পুরাণ অনুসারে মহিষাসুর নামে এক অত্যাচারী অসুর দেবতা এবং মানুষদের মধ্যে।
রাধা কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, চারটে হাত আছে।
ভালোই বানিয়েছে না?
হুম।
জগন্নাথ দাস বানিয়েছে এটা। বুঝলি? কোনটা বলতো জগন্নাথ বানিয়েছে? ঘন্টা।